প্রত্যেক দিন ঘুম থেকে জাগা পেলে ভিন্ন ভিন্ন শরীরের মধ্যে খুঁজে পায় নিজেকে। তারপর সারাদিন সেই শরীরেই থাকে অজিনের আত্মা। কিন্তু যখনই ঘুমায় পরদিন আবার অন্য কোনো শরীরে আবিষ্কার করে নিজেকে। এভাবে সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু তার পুরো জীবন লণ্ডভণ্ড হয়ে যায় এক মেয়ের প্রেমে পড়ে। সে না পারত মেয়েটাকে কিছু বলতে আর নাই বা পারত মেয়েটাকে ভুলে যেতে। তারপর হঠাৎই একদিন, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে মুভিটা নিয়ে কথা বলছিলাম সেটার নাম the beauty inside. তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে এগানো যাক। কাহিনীর শুরুতেই দেখা যায় অজিনকে, যে প্রতিদিনই নতুন নতুন শরীর নিয়ে ঘুম থেকে জাগা পায়। কোনোদিন ছেলে, কোনোদিন মেয়ে, তো কোনোদিন বৃদ্ধ, আবার কোনোদিন বাচ্চা। এভাবে চলতে চলতে সবকিছু অজিনের অভ্যাসই হয়ে গিয়েছিল। আসলে অজিন একজন ফার্নিচার ডিজাইনার। তার এই প্রত্যেক দিনের শরীর পরিবর্তনের জন্য সে একা কাজ করতেই পছন্দ করে। অজিনের একজন বন্ধু ছিল, ওর নাম সাংবেক। অজিন ফার্নিচার বানাতো আর সেগুলো সাপ্লাই দিত সাংবেক। তারা দুজনে মিলে যে ব্র্যান্ডটা বানিয়েছিল সেটার নাম অ্যালেক্স। তারা দুজনেই প্রায় প্রত্যেক দিনই বারে যেত। সাংবেক মেয়েগুলোকে অজিনের পাওয়ার সম্পর্কে বললেও কেউই বিশ্বাস করে না তার কথা। আর প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে অজিনের প্রথম কাজ ল্যাপটপের সামনে বসে নিজের চেহারার রেকর্ডিং করা। ওর এই প্রত্যেক দিন সকালবেলা শরীর চেঞ্জ হওয়ার ব্যাপারটা গত বারো বছর ধরেই চলে আসছিল। প্রথমবারের মতো হয়েছিল যখন অজিনের বয়স আঠারো বছর পূর্ণ হয়। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে যাওয়ার জন্য রেডি হতে থাকলে খেয়াল করে দেখতে পায় সে মধ্যবয়সী একটা ছেলেতে পরিণত হয়েছে। তারপর মায়ের দোকানে গিয়ে কান্না করতে থাকলে মা তাকে সান্ত্বনা দেয়। তারপর থেকে অজিনের মাই ওর দেখাশোনা করত। এমনই একদিন বাসায় আসে সাংবেক। আজকে অজিন বৃদ্ধ মহিলার শরীরের মধ্যে ছিল। সাংবেক বসে খেতে থাকলে মা চলে আসে। তখন তো সাংবেক শক খেয়ে যায় যে সে এতক্ষণ তাহলে কার সাথে বসেছিল। তারপর অজিন সবকিছু খুলে বলে সাংবেককে। প্রথম প্রথম বিশ্বাস না করতে চাইলেও পরে বিশ্বাস করে সে। তারপর দুজনেই খুব হাসতে থাকে। এমনভাবেই তাদের দিন কাটতে থাকে। হঠাৎ একদিন অজিন মেয়ে হয়েছিল। তখন বারে বিয়ে সাংবেক বলে, তুই তো আমার বন্ধু, আমাদের বন্ধুত্ব পনেরো বছরের, আর আমি এখনও ভার্জিন, তো একটু কোয়ালিটি টাইম স্পেন্ড কর না আমার সাথে। তখন অজিন তাকে থাপড়িয়ে ঠিক করে দেয় আর বলে, বডি যেটাই হোক, আসলে তো এর মধ্যে আমি। তারা দুজনে মিলে ইউনিক ফার্নিচার তৈরি করত, কিন্তু দুই এক সপ্তাহের মধ্যেই তাদের কপি বের হয়ে পড়তো মার্কেটে। আর এটা থামানোর জন্য দুজনে মিলে এক কোম্পানি খুলে বসে, নাম দেয় অ্যালেক্স। তারপর কাহিনীটা আবার প্রেজেন্ট টাইমে চলে আসে। অজিন আজকে তার ফার্নিচারের জন্য কিছু জিনিস নিতে আসে এক দোকানে। সেখানেই কাজ করতো ইসো নামের এক মেয়ে। ওকে দেখেই ভালো লেগে যায় অজিনের। তারপর অজিন আজব এক ফার্নিচারের কথা বলে ইসোকে। তাদের দোকানে সেই রকম কোনো ফার্নিচার না থাকায় সে অ্যালেক্স ব্র্যান্ডকে সাজেস্ট করে আর খুব প্রশংসা করতে থাকে ব্র্যান্ডটার। এটাতে অজিন তো ইসোর প্রেমেই পড়ে যায়। তারপর থেকে অজিন প্রত্যেক দিনই যেত সেই দোকানে ইসোকে মাত্র একটিবার দেখার জন্য। এভাবে কিছুদিন কেটে যাওয়ার পরে আজকে অজিন সুন্দর একটা চেহারা নিয়ে ঘুম থেকে ওঠে। সে ডিসাইড করে আজকে ইসোকে ডিনারের জন্য ইনভাইট করবে। তো এজন্য এসে পৌঁছে সেই দোকানটায়। তারপর একটা চেয়ার কেনে সেখান থেকে। চেয়ারটা গাড়ি পর্যন্ত দিতে আসে ইসো। চলে যাওয়ার সময় অজিন তাকে ডিনারের অফার করে বসে। প্রথমে না না করতে থাকলে অজিন অনেক করে বলার পরে রাজি হয়ে যায় ইসো।
তারপর রাত্রেবেলা অজিনের ওয়ার্কশপে নিয়ে আসে ইসোকে। সে তো এসেই খুশি হয়ে যায়, কেননা এটা অ্যালেক্সের ওয়ার্কশপ আর ওই ব্যান্ডের কাজ ইসোর খুব পছন্দ। কথাবার্তা শেষ করে তারা সুশি খাওয়া শুরু করে দেয়। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে ইসোকে তার বাসা পর্যন্ত এগিয়ে দিয়ে আসে অজিন। আজকে সারা রাত জেগে থাকে অজিন, কারণ যদি একবার ঘুমিয়ে যায় তবে আর এই শরীর নিয়ে ঘুম থেকে উঠতে পারবে না। পরদিন সকালবেলা ইসোর বাড়ির সামনেই গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল অজিন। সারাদিন একসাথে ঘোরাঘুরি শেষ করে বাসায় নিয়ে আসে ইসোকে। দুজনে মিলে গান শোনে, গল্পগুজব করে, তারপর আবার ওয়ার্কশপে এসে ডিনার করতে থাকে। ঠিক তখনই সাংবেক চলে আসে সেখানে। তারপর টেবিলের উপর খাবার দেখে সেটা খায় সে। আর এদিকে পাশেই একটা টেবিলের নিচে দুজনে লুকিয়ে থাকে যেন সাংবেক দেখে না ফেলে তাদের। ইসো চলে গেলে আজও সারা রাত জেগে থাকে অজিন। পরদিন আবারও দেখা করে দুজন। সারাদিন ঘোরাঘুরি শেষে বিদায় দেয় ইসোকে। আর কাল সকালে একসাথে ব্রেকফাস্টও করতে চায়। তারপর মেট্রোতে করে বাসায় যাওয়ার সময় ঘুম ধরতে থাকে অজিনের। আর ঘুম আসবেই না কেন, গত দুরাত ধরে ঘুমায় না সে। ট্রেনটা স্টেশনে আসলে হঠাৎ এক মহিলার ডাকে ঘুম ভাঙে অজিনের। এক মধ্যবয়সী শরীরে জাগা পায় সে। পরদিন সকালবেলা একসাথে ব্রেকফাস্ট করার জন্য বারবার কল দেয় ইসো, কিন্তু কল ধরার সাহস করে না অজিন। ইসোর পাশেই দাঁড়িয়ে থাকলেও তাকে চিনতেই পারে না সে। তারপর থেকে বারবার কল করলেও কল আর ধরে না। এভাবেই কেটে যায় কয়েকদিন। হঠাৎই একদিন এক মেয়ের শরীর নিয়ে আসে অজিন। আজ সেখানে ট্রেন হিসেবে এসেছে। কাজ শেষ করে রাতে ইসোকে ডিনারের জন্য ইনভাইট করে অজিন। তারপর সেই ওয়ার্কশপেই নিয়ে আসে। এটা দেখে ইসো অবাক হয়ে যায়। তারপর সেখান থেকে চলে যেতে থাকলে মেয়েটা বলে, আমিই অজিন। এটাতে একদমই শক খেয়ে যায় ইসো। তার কথা একদমই বিশ্বাস হয় না ইসোর। তখন ল্যাপটপে করা প্রত্যেক দিনের ভিডিও দেখায় অজিন। তারপরেও যখন বিশ্বাস করতে চায় না তখন ইসোর সাথে কাটানো সকল স্মৃতি বলা শুরু করে দেয়। এত কিছু শুনেও যেন বিশ্বাসই হয় না ইসোর। আর সে রেগে চলে যায় আর কখনো কন্ট্রাক্ট করতে বারণ করে দেয়। আর এটার জন্য মনমরা হয়ে সময় কাটতে থাকে অজিনের। ইসোকে ছাড়া যেন সে কোনো কিছুই চিন্তা করতে পারছে না। এই পর্যায়ে ইসো তার বোনকে বলে, আচ্ছা এটা কি সম্ভব যে মানুষ ট্রান্সফর্ম করতে পারে? মানে এক এক দিন এক একজনের বডিতে তার আত্মা যেতে পারে, এটা কি কোনোভাবে সম্ভব? তখন বোন বলে, কি হয়েছে তোর? তোর কি মাথায় কিছু হয়েছে নাকি? কিছুই না বলে চলে যায় সেখান থেকে ইসো। কয়েকদিন পরে দোকানে এক কাস্টমার আসলে ইসো মনে করে অজিন এসেছে, কিন্তু পরে তার ভুল বুঝতে পারে। কাজ শেষ করে রাত্রেবেলা আসে অজিনের বাসায়। আজকেও অজিন আরেক মেয়ের শরীরের মধ্যে ঢুকে আছে। আচ্ছা তুমি কি আসলেই অজিন? আর তুমি কি আমাকে পছন্দ করো? এটা শুনে অজিন হাবোধক উত্তর দেওয়াতে ইসো বলে, চলো আজ আমরা একসাথে ঘুমাই, আমি দেখতে চাই মানুষ কিভাবে ট্রান্সফর্ম করে। তারপর শুয়ে শুয়ে অজিনের সাথে ঘটা সব কিছু জানতে চায় এবং কত সময় ধরে এগুলো হচ্ছে এগুলোও জানতে চায়। অজিনও খুশি খুশি সব কিছু বলতে থাকে। পরদিন সকালে ইসো দেখতে পায় সেই ট্রান্সফরমেশন, যে কিভাবে অজিন একটা বডি থেকে অন্য বডিতে ট্রান্সফর্ম করে। তারপর সে ঘুরতে ঘুরতে আসে অজিনের পার্সোনাল রুমে। অনেক ধরনের ড্রেস, জুতা, চশমা দেখতে পায় ইসো। আর অবাক হয়ে বসে ল্যাপটপের করে রাখা ভিডিও দেখতে শুরু করে। ঠিক তখনই অজিন নতুন এক শরীর নিয়ে হাজির হয় সেখানে। তখন থেকে প্রত্যেক দিনই দুজনই দেখা করতে থাকে। এমনটা মনে হয় যে এক এক দিন যেন এক একজনকে ডেট করছে ইসো। আর প্রত্যেক দিনই দুজনে মিলে একটা করে ছবি তুলে রাখত। এভাবেই তাদের সময় কাটতে থাকে।
কয়েকদিন পরে হঠাৎই অজিনের বাসায় এসে ছোট্ট একটা বাচ্চাকে দেখতে পায়। আসলে এটাই অজিন। তারপর দুজনে মিলে একটা বারে এসে পড়ে। ছোট্ট অজিনকে লুকিয়ে লুকিয়ে পানি দেয় ইসো। তারপর এগুলো খেয়ে বেশি নেশা হয়ে গেলে তাকে কাঁধে করে নিয়ে যায় ইসো। তখন থেকেই অজিন আর নিজেকে একা মনে করতো না। যদিও বা প্রত্যেকদিন আলাদা আলাদা চেহারা নিয়ে জায়গা পায়, কিন্তু ভালোবাসার মানুষ তো একটাই। কিছুদিন পরে ইসোকে দেখা করিয়ে দেয় সাংবেকের সাথে। তারপর ইসো তার অফিসের পার্টিতে ইনভাইট করে ওদের। প্রথমে সাংবেক না করে দেয়, কিন্তু অজিন যেতে রাজি হয়। তারপর চলেই আসে পার্টির দিন। পার্টির দিনে অজিন বৃদ্ধ এক মহিলার শরীর নিয়ে জায়গা পায়। তারপর সে আবারও ঘুমানোর চেষ্টা করতে থাকলেও ঘুম যেন আসতেই চাচ্ছে না। এদিকে ইসোর বস বারবার তার বয়ফ্রেন্ডের কথা জিগালে এটা ওটা বলে কাটিয়ে দিতে থাকে তাকে। হঠাৎই অজিন হ্যান্ডসাম এক শরীরে এসে উপস্থিত হয় পার্টিতে। সবাই তো তাকে দেখে অবাক হয়ে যায়। পার্টিতে তারা সবাই মিলে খুব মজা করে। তারপর পার্টি শেষে দুজনে কোয়ালিটি টাইম স্পেন্ড করে। একদিন সকালে দেখা করার সময় অজিন কল দিয়ে বলে, আমাকে খুঁজে বের করো তো তুমি, দেখি চেনো কি না। কিন্তু কোনোভাবেই খুঁজে পায় না তাকে। পরে হঠাৎই পেছন থেকে এসে ওকে টাচ করলে ভয় পেয়ে যায় ইসো, আর রেগে সেখান থেকে চলে যায়। রাত্রেবেলা অনেকবার কল দেওয়ার পরে কলটা রিসিভ করে। তারপর অজিনের বাসায় এসে পৌঁছে ইসো। তাদের সম্পর্ক এমনভাবে চলতে থাকলে একদিন সাংবেক এসে অজিনকে বিয়ের কথা বলে যে তোরা তো একসাথেই বেশি সময় থাকিস, তাহলে বিয়ে করে নিলেই তো পারিস। তখন সেও চিন্তা করে যে আসলেই তো করা উচিত। তো ইসোকে বিয়ের জন্য প্রপোজ করার জন্য একটা রিং তৈরি করে অজিন। এদিকে দোকানে এক কাস্টমার চেয়ার সম্পর্কে জানতে চাইলে সবকিছু কেন জানি ভুলে গেছিল ইসো। তারপর ঔষধ খাওয়ার সময় বস এসে দেখে তার সাথে কথা বলতে চায়। বসের অফিসে আসলে বলে, আচ্ছা সবাই তো বলাবলি করছে যে তোমাকে নাকি এক একদিন এক একজনের সাথে দেখা যায়, আর এই বয়সে যদি এত ওষুধ খাও তবে সমস্যা হয়ে যাবে তো একটু বয়স হলেই। তোমার কোনো সমস্যা থাকলে আমার সাথে শেয়ার করতে পারো। কিন্তু ইসো জানায় কোনো সমস্যাই নেই ম্যাম, এবং সেখান থেকে চলে যায়। আজকে অজিনের সাথে দেখা করার সময় ইসো তার সমস্যার কথা চিন্তা করে মন খারাপ করে বসে থাকে। পরে তাকে বাসায় নিয়ে যাওয়ার সময় অজিন বলে, তোমাকে আমার লাগবেই, চলো বিয়ে করে ফেলি আমরা, এভাবে আর কতদিন। কিন্তু ইসো জানায় এখনও সময় হয়নি, তুমি শুধু নিজের কথা চিন্তা করছো, প্রত্যেকদিন তো তোমার নিজেকে নিজের চিনতেই অনেক সময় লেগে যায়, আমারও একটু সময় লাগবে। আর একবার চিন্তা করে দেখো তো, বিয়ে করলে আমার পরিবারের সাথে তোমাকে কিভাবে পরিচয় করিয়ে দিব, একটু সময় দাও আমাকে প্লিজ। এটা শুনে অনেক কষ্ট পেয়ে যায় অজিন, কারণ তার সমস্যার কারণে দুজনে একসাথে থাকতেও পারবে না। তারা দুজন এগুলো বলাবলি করতে থাকলে হঠাৎই ইসোর সমস্যা হতে থাকে। তখন সে ঔষধ খায়, কিন্তু তারপরে কোনো লাভ না হলে হাসপাতালে নিয়ে আসে ওকে। এ পর্যায়ে এই ওষুধ সম্পর্কে ডাক্তারকে জিগালে সবকিছু জানায় ডাক্তার। তারপর ইসোর ফোনে করা ডাক্তারের সাথে কথোপকথনের রেকর্ডিং শোনে অজিন। ইসোর কথা ভেবে অনেক মন খারাপ হয়ে যায় তার। পরে মায়ের সাথে দেখা করতে আসে অজিন। ওর সব কথা শুনে মা জানায়, তুই ওর সাথে আর দেখা না করলে আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। তোর এই একই সমস্যা তোর বাবারও ছিল, সেও তোর মতোই প্রত্যেকদিন এক একজনের শরীরের সাথে জায়গা পেত। আমি ওকে খুব ভালোবাসতাম, কিন্তু আস্তে আস্তে আমারও সমস্যা হতে শুরু করে। আমারও ইসোর মতো সবকিছু ভুলে যাওয়ার সমস্যা শুরু হয়। একদিন তো তোর বাবার আসল চেহারাই ভুলে যাই আমি। আর চিন্তা করতে থাকি যদি কোনোদিন ও হারিয়ে যায় তবে তোকে কোনোভাবেই খুঁজে পাবো না আমি।
এরপর হঠাৎই একদিন তোর বাবা নিখোঁজ হয়ে যায়, আর কোনোদিনও ফিরে আসেনি। এগুলো শুনে অজিন কান্না করতে করতে বলে, এগুলো আমাকে আগে বলনি কেন? তাহলে ইসোকে আমার এই জীবনের সাথে জড়াতাম না আমি। এখন আমি কি করব? ওকে ছাড়া তো আমি থাকতেও পারবো না, আর ওর সাথেও তো থাকা সম্ভব না, কারণ ওর অবস্থা আস্তে আস্তে খারাপের দিকেই যাচ্ছে। কিছুদিন পরে ইসো সুস্থ হয়ে গেলে তার সাথে দেখা করতে আসে অজিন। তারপর তাকে একটা চেয়ার গিফট করতে চায়। পরে তাকে বাড়িতে রেখে আসার সময় বলে, তুমি এই ওষুধ খাওয়া বন্ধ করে দাও, আর আমরা কিছুদিন আর দেখা করব না, আগে তুমি পুরোপুরি ভালো হও, তারপর আবার দেখা করব। ইসো অনেক করে বললেও কোনো লাভই হয় না। দিন এভাবেই কাটতে থাকে। ইসো সবসময় অজিনকে আশেপাশেই অনুভব করত, কিন্তু কোনোভাবেই তাকে খুঁজে পেত না। আস্তে আস্তে ইসো সুস্থ হতে থাকে। দেখতে দেখতে দশ মাস কেটে যায়। অফিসে কাজ করার সময় ইসোর বস এসে নতুন একটা ডিজাইন দেখায় তাকে। তারপর বলে, এই ব্র্যান্ডের সাথে ডিল করতে পারলে অনেক ভালো হতো। ওই ফার্নিচারগুলোর ডিজাইন দেখে ইসো বুঝে যায় এটা অজিনের হাতের কাজ। তারপর অ্যালেক্স কোম্পানির সাথে ডিল করতে আসে ইসো। সাংবেকের সাথে কথা শেষে যাওয়ার সময় ওই সেম ব্র্যান্ডের একটা বক্স দেখতে পায় ইসো। ঠিকানাটা মনে মনে নোট করে নেয়। এটা অনেক দূরের একটা দেশের। এই পর্যায়ে কাজ করতে দেখা যায় অজিনকে। হঠাৎই একদিন ইসো চলে আসে সেই জায়গায়। এসে অজিনের কথা জিগালে না করে দেয় যে এই নামের কেউ থাকে না এখানে। তারপরে ইসো এই কোম্পানির ফার্নিচারগুলো দেখার ইচ্ছা পোষণ করে। তাদের কোরিয়াতে বড় একটা দোকান আছে, তো যদি পছন্দ হয় তবে তাদের সাথে ডিল করতে চায় ইসো। তারপর তাকে ভেতরে ঢুকতে দেয়। দোকানের ভেতরে এসে ইসো এক দৃষ্টিতে চেয়ে থাকে অজিনের দিকে। তারপর বলতে থাকে, আমি অনেক দূর থেকে আপনার কাজ দেখতে এসেছি। আমি ইমেইল করলেও পারতাম, কিন্তু আপনাকে একবার দেখে সামনাসামনি কথা বলতে ইচ্ছে করছিল, তো এজন্যই আমি এত দূর থেকে চলে এসেছি। এটা বলেই এসে জড়িয়ে ধরে অজিনকে, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, আর এখন তো আমি পুরোপুরি সুস্থও হয়ে গেছি। তখন অজিন জানায়, তুমি তো আবার অসুস্থ হয়ে যাবে আমার সাথে থাকলে। কিন্তু ইসো বলে, এমন সুস্থ থেকে কী লাভ যেখানে তুমিই নেই? আমি চাই না অমন সুস্থতা, যে কদিন বাঁচবো আমি তোমার সাথেই বাঁচতে চাই। পরে তারা দুজনে একটা জায়গায় আসে। ইসো বলতে থাকে, তুমি দেখতে যেমনই হও না কেন, আমি সবসময় তোমাকেই ভালোবাসবো। প্রত্যেকদিন তুমি যেই শরীর নিয়েই ঘুম থেকে জাগা পাও না কেন, ভেতরে তো তুমিই থাকবা, তাই না? তখন অজিন একটা রিং পরিয়ে দেয় ইসোকে, যেটা সে অনেক দিন আগেই বানিয়েছিল দেওয়ার জন্য। দুজনের অপূর্ণ ভালোবাসা পূর্ণতা পেয়ে যায়, আর এর মাধ্যমে শেষও হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।